নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে ছিল শনিবার, তো আমি চলে গেছিলাম না চলে গেছিলাম বলতে মানে তিনতলায় চলে গেছিলাম। তখন বাজে প্রায় নটা। আমি তোমাদেরকে বলেছিলাম নটার সময় আমি উপরে চলে যাই। আর কিছু সার্ফ হয়েছিল, সার্ফগুলো মাখাচ্ছিলাম। তবে সার্ফগুলো আমি কাচবো না, আমাদের কাজে হেল্প করে দেওয়ার জন্য যিনি আছেন, সার্ফ কেচে দেওয়া, বাসন মেজে দেওয়া, মোছামুছি করে দেওয়া, তিনি সার্ফগুলো কাচবেন, আমি শুধু মাখিয়ে রাখছি। আর আজকে তারপরে আমি হাতে নাতে শাশুড়ি মাকে একটু হেল্প করে দিই, তরকারি কাটা থেকে শুরু করে জল ভরা এগুলো করে দিই একটু। আর শাশুড়ি মায়ের রান্নাটা করেন। তো এই যে শাপলা ডাঁটাগুলো দেখছো, এগুলো আমি ফার্স্ট টাইম কাটছি আর ফার্স্ট টাইম খাবো। আর শ্বশুরবাড়িতেও কেউ খায়নি, প্রথমবার খাবে। তো আজকে আমার শ্বশুরমশাই ছিলেন না, কলকাতায় গিয়েছিলেন, তাই জন্যই করা। তো ওলের ডাঁটা খেয়েছি, কচুর ডাঁটা খেয়েছি, কিন্তু এই ডাঁটাটা আজকে প্রথমবার খাবো। আর যেহেতু শ্বশুরমশাই ছিলেন না, তাই মাকে বললাম আজকে একটু সয়াবিনের তরকারি করতে, কারণ এই বাড়িতে যে কতদিন সয়াবিনের তরকারি হয়নি, প্রায় তিন বছর দু বছর হবে। কারণ সয়াবিনের তরকারি এই বাড়িতে কেউ খায় না। আমি মায়ের বাড়ি গেলে মাকে বলি করতে, খুব ভালো লাগে আমার, তাই জন্য মাকে বললাম আজ একটু সয়াবিনের তরকারি করতে, মাছ টাছ না নিয়ে। তাই সয়াবিনের তরকারি, শাপলা শাপলা ডাঁটা চচ্চড়ি আর পোস্তর বড়া আর ডাল হয়েছিল। তো তারপর আমি ছাড়ানোও জানি না কী করে ছাড়াতে হয় শাপলা ডাঁটাগুলো, তারপর মাও জানে না, কিন্তু মা কাউকে একটা জিজ্ঞেস করলো কী করে ছাড়াতে হয়, মানে খোসাটা ছাড়াতে হয় কি হয় না এটাই জিজ্ঞেস করলো। তো আমি তারপর শোনার পর সেভাবে সেভাবে ছাড়ালাম। তারপর জলগুলো পুড়ে নিচ্ছিলাম। এই জলগুলো যেগুলো তিনতলার উপরে থাকে সেই জলগুলো পুড়ে নিচ্ছিলাম। তো আমার কথাবার্তা বলতে গিয়ে বেঁধে যাচ্ছে, হয়তো গুছিয়ে কথা বলতে পারি না, তোমরা একটু মানে নিও। তো তারপর আমি মাকে হাতে নাতে হেল্প করে দেওয়ার পরে চলে গেলাম স্নান করতে। আর স্নান করা হয়ে গেছে, তখন প্রায় বাজে সাড়ে দশটা। আর আমার পোলাও আজকে বাড়িতে ছিল না, ও পাপা নিয়ে গেছিলো। তারপর সাড়ে দশটার সময় ওর পাপা ওকে নিয়ে এলো। নইলে এতক্ষণ যে কী দুষ্টু করতো, মানে এই বয়সটাই হচ্ছে দুষ্টুমির বয়স, আগেই বললাম, মানে বলেছি গতকাল, মানে খুবই চঞ্চল করার বয়স, শুধু ধরধর ধরধর করতে হবে, আর এই জিনিস ফেলা সেই জিনিস ফেলা। তো তারপর আমরা এবার মানে জলখাবার খাবো। জলখাবারে আমাদের ভাত হয়েছে, দেখতে পাচ্ছ ও চলে যাচ্ছে কেমন দুষ্টুমি করতে। ভাত, ডিম ভাজা, বেগুন ভাজা আর আলু সেদ্ধ, তার সঙ্গে একটু লবণ আর একটু ঘি অ্যাড করে নিলাম। তো তারপর আমরা খাওয়া দাওয়া করার পর আমার বেবিকে আমি পেস্ট খাবার খাওয়াচ্ছিলাম। আর ওকে খাওয়াতে গিয়ে যা জ্বলন, মানে কি বলবো, মানে খাবার খেতেই চায় না, খেতেই চায় না, শুধু মুখ দিয়ে উগলে উগলে ফেলে দেয়। আর জামা তো চেঞ্জ করাতে হবে বাচ্চাদের, সেটা না। এবার ভালো লাগে, জামা চেঞ্জ করাতে কোনো প্রবলেম নেই, কিন্তু যদি খাবারটা সুস্থভাবে খায় তাহলে কিছু মনে হয় না। খাবারটাই তো সুস্থভাবে খায় না। খাবারটা খাওয়াতে গিয়ে যে কত মানে রকম সকম করতে হয়, মিউ মিউ শব্দ, ফোনে কার্টুন দেওয়া। তারপরে আমি এখানে হাসছিলাম কারণ মা আমাকে দেখে যাওয়ার পরে মাও মুখে মিউ মিউ শব্দ করতে লেগেছে। তাই আমি মানে আমার ছেলেকে বলছিলাম দুটো বিড়াল এসেছে, তাই আমরা মিউ মিউ করছি আর হাসছিলাম যে কত বড় বড় বিড়াল এসেছে। আর ও বিড়াল দেখতে খুব ভালোবাসে, বিড়ালের গায়ে থাপা পর্যন্ত মেরে এসেছে। আমাদের পাশের বাড়ি একটা বিড়াল, বাড়িতে একটা বিড়াল আছে, তাদের বাড়ির সামনে দোকান আছে, ওখানে গিয়ে বিড়ালের গায়ে থাপা মেরে এসেছে। আর বিড়াল ধরতেও যায় বাড়িতে আসলে। তো তারপর তো বললামই আমাদের দুপুরে আজকে কী কী তরকারি হবে। তো এটা হচ্ছে দুপুরবেলায় আমরা খেয়ে দিয়ে আসার পর, আমরা আমি জলখাবার খাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম সাড়ে এগারোটার সময়। এগারোটা থেকে দুটো পর্যন্ত দু ঘন্টা ঘুম দিয়ে দিয়েছি আমি আর আমার ছেলে। তারপরে ভাত টাত খেয়ে এসে সয়াবিনের তরকারি, পোস্তর বড়া, ডাঁটা চচ্চড়ি দিয়ে ভাত খেয়ে আসার পর ওকে সেরেলাক্স খাওয়ালাম। যেহেতু ও একটু মাছ একটু মাংস না হলে ভাত খেতে চায় না, ও যতটুকুই খায় না, অল্প খাবার খায়, তবুও মাছ মাংস দিয়ে খেতে খুব ভালোবাসে। তো আজকে যেহেতু হয়নি সেই জন্য সেরেলাক্স খাইয়ে দিলাম দুপুরবেলা একটু। তারপরে ওকে দুপুরবেলা একটু ঘুমানোর চেষ্টা করছিলাম, ও তো ঘুমোবে না, মানে কোনোদিনই ঘুমোতে চায় না। তো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার ফলো সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। Tata, bye bye.